ষোলো সতেরোটি বছর স্বৈরাচার সরকার আমলে বায়তুল মোকাররমের খতিব সহ পালিয়ে গেছে, ঠিক কিনা বলেন? এমন দুর্নীতি হয়েছে। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান দরবেশ নামে পরিচিত, তিনি বলেছেন হাদিসে সমস্যা আছে, কোরআনেও সমস্যা আছে, আপনারা শুনেছেন। এই কথা বলে তিনি মুসলমান আর নাই, নাস্তিক হয়ে গেছেন। এই সালমান এফ রহমান বাংলাদেশ ব্যাংক থেকে সত্তর হাজার কোটি টাকা লুট করেছে, ঠিক কিনা বলেন? এই স্বৈরাচার সরকার আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়েছে বিনা অপরাধে, ঠিক কিনা বলেন? আল্লামা মরহুম আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে ছিয়ানব্বই বছর বয়সে খুনের আসামি করে গ্রেপ্তার করে কারাগারে রেখেছেন, ঠিক কিনা বলেন? আল্লামা মামুনুল হক সাহেবকে তিন বছর বারো দিন জেলখানা রেখে নির্যাতন করেছে, ঠিক কিনা বলেন? সেই জন্য আসুন, আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ এবং বাংলাদেশ ইসলামী দলের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, রক্ত দেন, জেলে যান, বাড়ি হোস্টেল হন এবং শহীদ হন। আল্লাহর জন্য দিন কায়েম হলেই হবে ইনশাআল্লাহ। মাওলানা ইকবাল হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ইসলামী ব্যক্তিত্ব বিশিষ্ট আলেমে দ্বীন ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত পঞ্চগড় জেলা জামাতের নেতৃবৃন্দ এবং উপস্থিত তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাথীগণ, বন্ধুগণ, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা বানী ইসরাঈল আল্লাহ বলছেন একাত্তর নম্বর আয়াতে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, অর্থ হচ্ছে প্রত্যেক মানুষকে কিয়ামতের ময়দানে এককভাবে দেখা হবে না, তাদের দলের নেতা সহ দেখা হবে। আমাদের নেতা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান, ঠিক কিনা বলেন? ডাক্তার শফিকুর রহমান যদি সামনে থাকে জান্নাতে যায়, আমরা পিছনে থাকে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আমাদের নেতা হচ্ছে আল্লামা মামুনুল হক, ঠিক কিনা বলেন? আমাদের নেতা হচ্ছে চরমোনাই পীর সাহেব জনাব মোহাম্মদ মাওলানা ফয়জুল করিম, ঠিক কিনা বলেন? বর্তমান চলছে তাগুতি মতবাদ, কুফরি মতবাদ। আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতকে ছাড়ো, তারপরে ঈমান আনো, তাহলে ঈমানটা হবে মজবুত। বর্তমান চলছে কুফরি মতবাদ, এই কুফরি মতবাদ দিয়ে দেশে শান্তি আসতে পারে না। সেজন্য আসুন আমাদেরকে ডাক্তার শফিকুর রহমান হাতকে শক্তিশালী করে আল্লাহর জন্য এদিন কায়েমের জন্য লড়াই সংগ্রাম করতে হবে, ঠিক কিনা বলেন? আর দল করতে হবে ইসলামী দল, যে দলে কোরআনের কর্মসূচি নাই, যে দলে নারে তাকবীর আল্লাহের আকবার ধ্বনি নাই, সে করা যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য প্রয়োজন হলে যদি রক্ত দিতে হয় রাজি আছি তো ইনশাআল্লাহ। দরকার হলে যদি জেলে যেতে হয় রাজি আছি তো ইনশাআল্লাহ। প্রয়োজন হলে শহীদ হতে হয় রাজি আছি তো ইনশাআল্লাহ। ষোলো সতেরোটি বছর স্বৈরাচার সরকার আমলে বায়তুল মোকাররমের খতিব সহ পালিয়ে গেছে, ঠিক কিনা বলেন? এমন দুর্নীতি হয়েছে। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান দরবেশ নামে পরিচিত, তিনি বলেছেন হাদিসে সমস্যা আছে, কোরআনেও সমস্যা আছে, আপনারা শুনেছেন। এই কথা বলে তিনি মুসলমান আর নাই, নাস্তিক হয়ে গেছেন। এই সালমান এফ রহমান বাংলাদেশ ব্যাংক থেকে সত্তর হাজার কোটি টাকা লুট করেছে, ঠিক কিনা বলেন? এই স্বৈরাচার সরকার আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়েছে বিনা অপরাধে, ঠিক কিনা বলেন? আল্লামা মরহুম আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে ছিয়ানব্বই বছর বয়সে খুনের আসামি করে গ্রেপ্তার করে কারাগারে রেখেছেন, ঠিক কিনা বলেন? আল্লামা মামুনুল হক সাহেবকে তিন বছর বারো দিন জেলখানা রেখে নির্যাতন করেছে, ঠিক কিনা বলেন? সেই জন্য আসুন, আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ এবং বাংলাদেশ ইসলামী দলের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, রক্ত দেন, জেলে যান, বাড়ি ঘর হন এবং শহীদ হন। আল্লাহর জন্য দিন কায়েম হলেই হবে ইনশাআল্লাহ।